নমস্কার, আমি রীতা, রিতা ঋতুর লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, কালকে শনিবার, কালকে নিরামিষ খাবো, ওই জন্য আজকে একটু রান্না মাগুর মাছের ঝোল করব। ওই যেরকম রুগীরা খায় সেরকমই করব। মাগুর মাছ তো এমনি পাওয়া যায় না সব সময়, এবার বলে রেখেছিলাম, ফোন করেছিল, নিয়ে এসেছি মাগুর মাছ, বাঁচা হয়ে গেছে, দেখাবো আপনাদেরকে, রেখে দিয়েছি। তা একটু কাঁচকলা দিয়ে আর পেঁপে দিয়ে, যে রুগী যেমন খায়, খেলে উপকার হয়, হ্যাঁ ওই তেল, অল্প তেল দিয়ে ওটা একটা ঝোল করব। আর পোনা মাছের ঝাল করব। মাছ হলে আর কি চাই বলুন না, ওই দিয়েই তো খাওয়া হয়ে যায়। ওই দুটোই করব। আর কি কি করেছি চলুন একটু রান্নাঘরে আপনাদেরকে নিয়ে যাই, দেখাই। মুড়ি খাবার আলু সেদ্ধ করেছি, আর এই যে খোলা শুদ্ধ আলু তো ওর ভেতরে দেখতে পাচ্ছেন, একটু তেঁতুল ফেলে দেবেন, তাহলে প্রেসার কুকারটা একদম সাদাই থাকবে, কালো হয়ে যাবে। নাহলে খোলা শুদ্ধ আলু সেদ্ধ করলে তো কালো হয়ে যায়, এই জন্য আমি একটু করে তেঁতুল দিই, পরিষ্কার থাকে। এটা মুড়ি খাবার খোলা শুদ্ধ আলুটা সেদ্ধ করেছি। আর এখানে এই শসা, পেঁয়াজ, গাজর কেটে নিয়েছি, ঝালমুড়ি করব রাত্রের দিকে, সন্ধেবেলার দিকে একটু ওই আলুগুলো একটু তরকারি করব ভাবছি। এখন এইটা মুড়ি খাবার, এখন ওই ব্রেকফাস্টে এইটা দিয়েই খাই। আর এটা আমার মেয়ে খাবে, আর আমরা খাবো কলা দুধ দিয়ে মুড়ি খাবো। পাতিলেবু একবারে কেটে নিয়েছি ভাতের সঙ্গে। আর এটা মাগুর মাছের ঝোল করব বলে পেঁপে আলু কেটেছি, আর এখানে কাঁচকলাটা আছে, কাঁচকলাটা এরকম করে কেটে নিয়েছি। আর আদাটাও কেটে নিয়েছি, বেটে রাখবো। আর এখানে মাছের ঝাল করব বলে সর্ষে পাউডার নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। এইটা পোনা মাছ, এই যে, আর এইটা মাগুর মাছ, এই যে মাগুর মাছ এনেছে, দুটো মাগুর মাছ, এটার ঝোল করব। চলুন দেখতে থাকুন। মাগুর মাছটা এয়ার ফ্রায়ারেই ভাজতে দেবো, বড্ড ফোটে তো। আর আমি নুন দিয়ে রগড়ে নিয়েছি, তাহলে গায়ে লাল লালে ভাবটা উঠে যাবে, তাহলে অত ফুটবে না। কড়াতেও যদি করেন ওই লাল লালে ভাবটা উঠে যাবে। আর আমি তেল বেশি খাই না বলে এটা এয়ার ফ্রায়ারে দিচ্ছি। এটা একদম রুগীদের ঝোল করবো, রুগীরা যেটা খায়। আর ওইটা তো পোনা মাছটা তো ঝাল করব। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকুন, দেখতে থাকুন। এয়ার ফ্রায়ারে প্রথমে মাছটা আমি প্রিহিট করে নিয়েছি, একটু তেল ব্রাশ করে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেবো।
এখন বর্ষাকাল তো মাছের ডিমও হচ্ছে, এই যে মাছের ডিম চাড়িয়ে দিই ভালো করে, চাকাগুলো মাঝখানে দিই, মুড়োগুলো সাইডে দিই, আর মাছের ডিমটা এখানে দিই। থাক, এবার দিয়ে দিই। এই যে দিয়েছি, টাইম সেট করে দিয়েছি, আপনা থেকে হয়ে যাবে। হয়ে গেলে বেল দেবে। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, কড়া বসিয়ে দিয়েছি। দুটো লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দুটো নিয়েছি, দুটো লঙ্কা দেবো, তেল দেবো, অল্প তেল দিয়েই করবো এটা। একটু হলুদ দেবো, নুন দিচ্ছি, সবজিগুলো দিয়ে দিচ্ছি, পেঁপে আর আলুগুলো দিয়ে দিচ্ছি। কাঁচকলাটা পরে দেবো, পেঁপে আলু তো একটু সেদ্ধ হতে দেরি হবে, ওই জন্য পেঁপে আলুটা আগে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নেবো। হলুদটা তখন ওই ছেটকাবে না বলে সেরকম দিয়েছিলাম, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটা কম আছে, আমি চাপা দিয়ে দিয়ে ভেজে নেবো। আলু দেখাই আপনাদিকে, এই আলু পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে, আধ সেদ্ধ। এবার কাঁচকলাটা দিয়ে দেবো, কাঁচকলাটা দিয়ে দিচ্ছি। কাঁচকলাটা দিয়ে নেড়ে নিই। এবার মশলাগুলো দেবো আমি। এই যে একটু আদা দিচ্ছি সামান্য, আর দেবো জিরে আর ধনে, আর কিছু মশলা দেবো না। ধনে দিচ্ছি, কষিয়ে নিই। লঙ্কা ফোড়ন দিয়েছি, আর লঙ্কা দেবো না আমি।
জল আনছি, জল দিয়ে দেবো। এই জলটাই থাকবে, চাপা দিয়ে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, এটা বার করে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি, ফুটে গেছে। এবার দিয়ে দেবো। চিমটিটা নিলে ভালো হতো, নেওয়া হয়নি, তুলে নিই। ডিমটা দেবো না, ডিমটা থাকবে। নেড়ে নিচ্ছি, মাছগুলো দিয়ে দিয়েছি, এটা ফুটবে একটু, আর চাপা দিয়ে দেবো, একটু ফুটুক। হ্যাঁ, হয়ে গেছে। এটা খুবই উপকার। এটা আমার মায়ের হাতে খেয়েছি খুব। মা তো নেই, আর মা বলে ডাকতেও পারি না, কিন্তু মায়ের কথা সব সময় মনে হয়। এই ঝোল মাগুর মাছের, আমি তো একটু সামান্য আদা দিয়েছি, মা আদাও দিত না, শুধু ধনে আর জিরে দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে কত দারুণ সুন্দর খেতে। মায়ের রান্না খুব ভালো ছিল, সেই জন্যই মনে হয় আমার রান্নাও ভালো হয়েছে। তার সঙ্গে একটা কথা মনে পড়ে গেল যে আমি তো বললাম পড়তে পড়তে বিয়ে হয়েছিল, এবার শাশুড়ি মা তো খুবই টর্চার করতো, সেই জন্য যখন রান্নাটা শিখে গেছি ভালো তাড়াতাড়ি করে করে ফেলেছি, তখন বলছে কি না আগে থেকেই তাহলে রান্না করতো, মানে অত সুন্দর রান্না করেছি বলে। সেই কথাটা মনে পড়ে গেল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে এইটা তো হলো, এবার পোনা মাছের ঝালটা করবো। তেল গরম হয়ে গেছে, মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দিয়েছি। আর এবার একটু মশলা করে নেবো, কমে রাখি, কমে রেখে একটু মশলা করে নেবো। এই যে মশলা, আজকে পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, লঙ্কা দিয়েছি আর আদা আছে। এটা একটা পেস্ট করে নেবো মিক্সিতে।
জল দিইনি, এমনি করেছি, মানে ছিল তো, আর মানে এই টমেটো থেকে তো জল বেরিয়েছে, আর জল দিইনি, এটি হয়ে গেছে। আজকে যেহেতু মাগুর মাছটা করেছি, ওটা তো পেঁয়াজ রসুন দিয়ে করিনি, একদম রুগীদের খাবার মতোই ঝোল করেছি, মানে আমাদের উপকার। তারপরে ওই জন্যে এই মাছগুলো, পোনা মাছগুলো একটু ওই পেঁয়াজ পেস্ট করে, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা আদা পেস্ট করে, আর সর্ষে পাউডার তো ভিজিয়ে রেখেছি, ওইগুলো দিয়ে একটু রিচ করে এটা করব। একটা পাতলা করে করেছি, একটা রিচ করে করেছি। তেল দিয়েছি। আমার মেয়ে তো মানে ওই রকম খেতে চায় না, তবে মাগুর মাছটা খাবে, ওর দিদার কথা খুব মনে পড়ে, দিদা করতো ওরকম করে মাগুর মাছ। আর আমাদের পুকুর ছিল, অনেক মাছ হতো, এখানে তো সব কিনে এখন। তাই বলছি বাবা মা চলে গেছে, সব সময় প্রতি মুহূর্তে বাবা মায়ের কথা মনে পড়ে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে যে তাহলে আমাকে আপনারা সাপোর্ট করবেন। এই যে গল্প করতে করতে আমি ভিডিও করি, আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আর আপনাদের ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনারা অতি অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন। আর কমেন্ট তো ওই ঋতুপর্ণা বোন ভালো কমেন্ট করে, ঝুমা করে, নাসিকের ঘরকন্যা সুপ্রিয়া করে, আর ঠিক মনে পড়ছে না শুভমিতারও সুন্দর কমেন্ট করে, খুব ভালো লাগে। আর ছবি মিউজিক ওয়ার্ল্ড তার কমেন্ট করে। আর এছাড়াও আরও অনেকে করে, সব নামগুলো এখন মনে নেই। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, আমার ভালোবাসা, আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আমাকে ভালোবাসুন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর আমার ভিডিও কেমন হচ্ছে আপনারা জানাবেন। আপনারা যদি ভালোবাসেন তাহলে আপনাদের ভালোবাসায় আমি ভিডিও তৈরি করতে, নতুন করে ভিডিও তৈরি করতে মানে অনুপ্রাণিত হব। এটা সর্ষে পাউডারটা রেখেছিলাম ভিজিয়ে নুন দিয়ে, এটা দিয়ে দিচ্ছি। আর এটাও দিয়ে দেবো। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা বাড়িতেই পেস্ট করে নিলে তো টেস্টটা ভালো হবে। কিনতে এখন সবই পাওয়া যায়, কিন্তু এটা মিক্সি যেহেতু আছে বাড়িতেই পেস্ট করে দিই। এবার দেবো লঙ্কা গুঁড়ো, একটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। আমার মেয়ে একটু পছন্দ করে, বেশ কালার হবে হবে। এইটা আবার আমার হাতে ওর ভালো লাগে, দিদার হাতে ওই মাগুর মাছের ঝোল খেয়েছিল মনে আছে, ভালো লাগে। আমার রান্না আমার হাজব্যান্ড, মেয়ে যারা যারা খায় সবাই ভালো বলে। আমি নিজে বলছি না, সবাই বলে, সবার থেকেই আমি বলছি। আর একটু হলুদ দেবো। গল্প করতে করতে আপনাদের সঙ্গে রান্না করি, বেশ ভালোই লাগে, নাহলে হয়তো করতে পারতাম না, শরীর ভালো নয়। এই যে গল্প করতে করতে আপনাদের সঙ্গে রান্না করছি, করে ফেলছি, গায়েও লাগছে না, কষ্টও হচ্ছে না, আর রান্নাটাও হয়ে যাচ্ছে। একটু হালকা চিনি আমি খাই, একটু দিয়ে দিচ্ছি। আপনারা যদি মাছগুলো ভেজে তুলে নিয়েও মশলাটা কষিয়ে নেন ওই তেলে, তাহলেও হবে, এতে করলেও হবে, তাড়াতাড়ি হয়ে যায়, ভালোই হবে। আর পাশে মাইক এসে গেছে, আর শুনতে পাবেন না আমার কথা। গ্যাস অফ করে দিয়েছি, হয়ে গেছে মাছের ঝালটা। মাছের কারি, যেটা ফিশ কারি বলে, ফিশ কারি হয়ে গেছে। ঢেলে নিচ্ছি, একটা পাতলা একটা দিচ্ছি। অন্যদিন অন্যরকম করে মাছের কারি করি, আজকে করেছি মাছের কারি অন্যরকম করে। এটা আজকে ফার্স্ট টাইমই আপনাদেরকে দেখালাম আমি যে প্রসেসে করি। তাহলে আজকে এই মাগুর মাছের ঝোল আর পোনা মাছের কারি হয়ে গেল রেডি। দুপুরের লাঞ্চটা তৈরি হয়ে গেল। তার সঙ্গে আমি আজকের ভিডিওটাও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।